শুভ নে চা খা।
মুই কি তোমার কাছে চা চাইছি?
চাও নাই, ওই দেখলাম তুই লেখাপড়া করতে আছো, তাই তোর জন্য একটু চা নিয়ে আসলাম।
মুই মাত্র কফি খাওয়া শেষ করছি, মুই চা খাবো না, নিয়ে যাও।
খা, লেখাপড়া করতে আছো, একটু শক্তি হইবে না চা খাইলে, খা।
ঘটনা কি? তুমি জোর করে মরে চা খাওয়াইতে চাইতেছো, তোমার ধান্দা কি কও দেই?
না, মোর কোনো ধান্দা নাই। বলছিলাম কি, মুই যদি আমেরিকা যাইতে চাই তাহলে মোর কি কি করতে হইবে?
তুমি কোথায় যাইতে চাও?
আমেরিকা।
তুমি আমেরিকা যাইতে হইলে তোমার অ্যাশ টেস্ট করতে হইবে।
অ্যাস্টেস কি?
ওই যে মানুষ যেরকম ব্লাড নেয় না শরীরের বিভিন্ন জায়গা থেকে, ওইরকম তোমার পেছন দিক থেকে চারটা সিরিঞ্জ দিয়ে ব্লাড নিয়ে তারপরে ওইটা টেস্ট করাইতে হইবে।
হ্যাঁ,
ওইটা যদি টিকে যাও তাহলে তুমি আমেরিকা যেতে পারবা।
তাহলে ওটা ঠিক গেলে মুই চলে যেতে পারবো না?
না, তারপর আরো কিছু ধাপ আছে, কিন্তু প্রথমে আসলে তোমার অ্যাশ টেস্টটা করাইতে হইবে।
তাহলে এটা করাবো কোথার দিয়ে?
হাসপাতালে বা ডাক্তারের কাছে গেলে তো মেলা টাকা লাগবে, এটা তো মুই ঘরে বসেই করাই দিতে পারবো।
তুই পারবা?
আর পারবো না কা? তুমি ফার্মেসিতে যাইয়ে চারটা সিরিঞ্জ নিয়ে আসো, তারপরে ধরো যে মুই তোমার এক পাশে দুইটা সিরিঞ্জ মাইরে আরেকটা পাশে দুইটা সিরিঞ্জ মাইরে পিছন দিক থেকে চারটা সিরিঞ্জ ব্লাড নেবো, এই রক্ত নিয়ে তোমার একটা শিশিতে বেরিয়ে দেবো, তুমি ল্যাবে যাইয়ে জমা দিয়ে দেবে স্যাম্পল, ওইটা তারপরে রিপোর্ট দিয়ে দেবে। রিপোর্টে যদি টিকে যাও তাহলে ধরো যে তুমি আমেরিকা যেতে পারবে।
তাহলে আমি চলে যেতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ, না তারপরে কিছু ধাপ আছে, আরো কিছু টেস্ট টেস্ট করাইতে হবে, আরো কাজকর্ম আছে আর কি।
তুই বলতে আছো? আচ্ছা, তাহা লাগবে কি অনেক?
না না, চারটা সিরিঞ্জ কিনতে কত টাকা লাগবে, কিন্তু তুমি গোসল করছো?
না।
তাহলে তো ভালো করে গোসল করে নিতে হইবে, শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ঘষে মষে সব কিছু পরিষ্কার করতে হইবে। তা না হলে সিরিঞ্জ ভরার পরে যদি ইনফেকশন হয়ে যায় তাহলে কিন্তু তুমি কমোটে হয়ে আর হাঁটতে পারবা না।
হ্যাঁ বলো কি, তাহলে গোসল করতে হইবে?
ভালো করে গোসল করে নিয়ে আও, মুই ব্লাড নিয়ে দিয়ে দেবো, কোথায় জমা দিতে হইবে বললে দেবো।
আচ্ছা, তাহলে আমি সিরিজ নিয়ে আসি নাকি?
যাও
আচ্ছা ঠিক আছে, তুই চা খা। হ্যাঁ।
ওকেটা
বেটা, কাপড় চোপড় পরো না।
কাকা, ইগো হইছে আর নোয়াখালীতে থাকে আমার খুব ক্লোজ ছোট ভাই কাকা, হেভি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, এইচজি ইউনিভার্সিটিতে পড়ালেখা করতেছে।
হ্যাঁ
হ্যাঁ, গোসল করতে আসছো?
জি কাকা। কাকা আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম। যাও যাও, কাপড় পরো, কাপড় পরো।
হ্যাঁ, এসে বল তুই কাপড় চোপড় পরে আব্বার ব্যাগটা নিয়ে আসিস।
কাকা উঠেন আপনি।
আব্বা আব্বা আসো।
আচ্ছা আপনাকে এই রুমে বই আরাম করেন আইয়েন।
kabila আম্মা এসে কিনে দিয়েছে তো মোবাইল লাগাই দিয়ে বললাম না, আপনি যান, kabila নিয়ে যান। এগুলো সবকিছু ফেলাইয়ে দে বেটা, আর পুরা ঘর খুঁজছে কোনো সিগারেট সবকিছু ক্লিয়ার করে রাখ। আর পাশে যাইয়ে বল এসব থ্রি কোয়ার্টার করে চলা যাইবে না, ঠিকঠাক মতো বাসা থাকতে হবে, আর বাসাতে কোনো সিগারেট খাওয়া যাইবে না, বুঝছো? তাড়াতাড়ি কাপড় চোপড় পর।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।